ফুলাফাইনরে আমি কত করে কইলাম, দেখ ভাই আমি ক্যারাম বোর্ড খেলা মেলা পারি না, আমার লইয়া হেলিস না তোরা। ফুলাফানে কইতাছে না আমনে লই হেলুম, আমনে হেলুম, ক্যারাম বোর্ড খেলা মজা আছে। আরে ভাই কিতা ক্যারাম বোর্ড খেলুম, আমি তো মনে করো স্টেক দিয়া যে কড়ির ফুটকিত মারুম, মারলে যে কড়ি দেব এই যে ডুলার ভিতরে এন হইতো জানা। তার মানে এক কথায় ক্যারাম বোর্ড খেলা আমি পারি না। ফুলাফাইনরে কইলাম যে ক্যারাম বোর্ড খেলা আমি পারি না, এরা বিশ্বাস করে না। তো আজকে অনেকদিন পরে জোর করে ক্যারাম বোর্ড খেলার ভিতরে লাগাই দিছে। তা আমি বিজয়নগরের ফুলা মোহাম্মদ হাবিব, তো বিজয়নগরের বিভিন্ন আনাচে কানাচে ভিডিও দিয়া থাই। তো আজকে ক্যারাম বোর্ড খেলার একটা ভিডিও দিতেছি। ইখলাস যাবো গা বলে শুক্রবার বিদেশ, বেটা কইতেছে ভাই আমনে আইন, আমনের লিয়ে হেলি। আমি কই দেখো আমি হেলোই পারি না, এই ক্যারাম বোর্ড খেলা এই হারিয়ে থেকে টুন্না টুন্নি তা আমার মজা লাগে না। ক্যারাম বোর্ড খেলা কার কার প্রিয় এবং কেটা কেটা খেলছুন জানাইন আমারে। ভিডিওটা কেটা কই থেকে দেখতেছেন এটাও জানাইন। আমার খেলা দেখে আপনারা বুঝতেছেন যে আমি কোন জাতের ফিলার। ক্যারাম বোর্ড খেলতে হইব ধৈর্য সহকারে, কারণ এটা হারি তেমন লাগে। আর এই হারিতে একটা মানে হেলানোর সম্ভব আমার নাই, কারণ আমি অতক্ষণ হারি থাকতারি না। তো এই হারি থেকে মানে এই দিশ করড়ি টুন্নি দৌড়ি কড়ি ইয়ার ভিত্তে নৌড়ি গাতার ভিত্তে তা আমি পারি না ডোলার ভিত্তে কড়ি ঢোকান, কারণ এটা আমার মানে বিরক্ত লাগে। এরপরে মানুষ জানি কেমনে দিই সারাদিন ক্যারাম বোর্ড খেলে, আমি ক্যারাম বোর্ড খেলতারি না, কারণ এক কোটি তিন চারবার লাগে আমার গাতার ভিতরে নিবার লাগে। তো ও তো এই তামসা করে হেলন যাব। এরপরও ফুলাফানের কথা হইন না মনে করেন যে হেলা শুরু করছি। মানে হেলা তো শুরু করছি বড় কথা না, হেল তামাইছি ফুলাফানে আমার লে আসা আসি শুরু করে দিচ্ছে। আমি কোটি টুন্নি দিয়ে রসুলপুর জায়গা রামপুর, এটা একটা মানে কোনো কথা, এ শুরু শুরু রুলার ভিতরে কেমনে এই করি ডোহান। এরপরে মনে করেন যে টুন্নি দেই কোন একটা মানে দিশই করতে পারি না কই টুন্নি দেবো। অনেক কান ধরে টুকনা টুকনি করছি, ইখলাস তারেক আরো দুই তিনজন আছিল, অনেক মানুষ আছিল। এনে এই ক্যারাম বোর্ড খেলাটা মোটামুটি জমজমাট হয়ে ওঠে। ফুলাফাইন দিয়ে সারাদিন হেলে, কেমনে জানি হেরার ধৈর্য দে ভাই, আমি পারি না এটা। ক্যারাম বোর্ড কেটা কেটা খেলছেন এবং মানে কার জনপ্রিয় খেলা ক্যারাম বোর্ড জানাই না আমারে। অনেকেরই জনপ্রিয় খেলা ক্যারাম বোর্ড, কারণ ক্যারাম বোর্ড যদি জনপ্রিয় খেলা না হইতো তাহলে কি সারাদিন লাগিয়ে খেলতো। আর মানে কেমনে সব মানে মাথায় ধরে না এই মানে করেন এই ফাড়াফাড়ি করে করি নিয়ে গাথার ভিত্তে ফালান, কি দরকার আছে? হাড়ি তেমন লাগে, এরপরে হাতের ভিত্তে পরে ময়দা পতকান হেললে জায়গা সরবো, এটা এটা একটা আমার কাছে কিচ্ছু ভালো লাগে না। আপনাদের কাছে ভালো লাগেনি জানাই। আর আমার ভিডিওটি যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখুন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখুন।
আর দয়া করে আমার ভিডিওগুলোতে একটা কমেন্টস করে যাইন, আর ভিডিওগুলা লাইক করে দিন, একটা শেয়ার দিয়ে দিন, কারণ আমার পেজটাতে একটু সমস্যা চলতেছে। আপনারা সাপোর্ট করলে সমস্যাটা সমাধান হয়ে যাবো গা। ভিডিওতে রিচ কম পড়তেছে, আর আমি একটু ব্যস্ত থাকি এই কারণে আগের মতন ভিডিও দিতে পারি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় বিনোদন নিয়ে আসার জন্য। আমি বিজয়নগরের ফুলা মোহাম্মদ হাবিব, আমি সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করি সবাইরে। আমার তো অনেকেই মনে ভুলে গেছে, কারণ ভিডিও দিই না তো বেশি বেশি এখন আগের মতো, তো এই কারণে মানে অনেকেই এখন আর মনে করে না আগের মতন। আগের মতো ভিডিও চাললে এখন আর ভিউ না কেরে, ভালোবাসা কমে গেছে কেন কি তো। তাও আপনারা অনেক মানে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, মানে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমন হইব। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে শুন ভালো লাগলে একটা শেয়ার দিবেন, কমেন্টস করবেন। আর ভিডিওটা কেডা কই থেকে দেখতেছেন জানাইন। আমার ভিডিওটা মানে আপনারা যদি জানেন আমি আন্দাজ করতাম যে ভিডিওটা কতদূর পর্যন্ত গেছে। অনেকেই বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখে। আগে দেখতাম ভিডিওটা ছাড়লে দুমসে কমেন্টস হতো, সিট চালাইতো কমেন্টস, এখন এত আর হয় না আগের মতো। কেরে হয় না আমি জানি না, আপনারা ভালোবাসা কমাই লেছেন মনে হয়, এর লেগে আর আমার আগের মতো সাপোর্ট করেন না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। অনেকের রিকোয়েস্ট আছে অনেক জায়গার ভিডিও খুব শীঘ্রই পাবেন। Bijoynagar টিভির ফেসবুক পেজটা ফলো করে দেওয়া যায়, আর ভালো লাগলে এই ভিডিওটা একটা শেয়ার করে দেওয়া যায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।